আপনাদেরকে এই সাত আসনকে যা যা দরকার এই এলাকা সাত আসনে যাতে জনগণের সুযোগ সুবিধা যা যা দরকার ইনশাল্লাহ আল্লাহ যদি আমি এই আপনাদেরকে নিয়ে এই সাত আসনে সংযুক্ত হতে পারি, আপনাদের সমস্ত যা কাজ আছে ইনশাল্লাহ আল্লাহর হুকুমে আমি সব ইনশাল্লাহ করে দিব। এই বলে আজকে আপনাদেরকে আমি কষ্ট দিলাম, আপনাদের টাইম নিলাম, এই জন্য আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আপনারা ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন, আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফিজ। ইনশাল্লাহ যদি আমাকে নমিনেশন দেয়, আমি আপনাদেরকে নিয়ে, এই লালবাগবাসীকে নিয়ে এবং সাত আসনের জনগণকে জনগণদেরকে নিয়ে ইনশাল্লাহ এই সাত আসনকে আমি তাদেরকে উপহার দিব। আর এই সাত আসনে সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদক ব্যবসায়ীদেরকে এই সাত আসনে ইনশাল্লাহ রাখবো না। এই সাত আসনে মাদকের কোনো চিহ্ন রাখবো না, সন্ত্রাসের কোনো চিহ্ন রাখবো না ইনশাল্লাহ। এই সাত আসনে কলেজ, স্কুল, মাঠ, মসজিদ, মাদ্রাসা, রোড, সুয়ারেজ লাইন, গ্যাসের লাইন,
আপনারা সকলে জানেন বা দেখতেছেন যারা নিয়মিত মুসল্লি, আমাদের মসজিদের মিনারের কাজ শুরু হচ্ছে, শুরু হয়েছে। প্রায় এক কোটি টাকা খরচ হবে, পঞ্চাশ ফিট উচ্চতার মিনার হবে। আমাদের এখানে অনেক ফান্ডিং প্রয়োজন, অর্থায়ন প্রয়োজন। তা আমরা মোশাররফ হোসেন খোকন সাহেবের দৃষ্টি আকর্ষণ করব যাতে করে উনি এই মিনার, এই নেক আমলের এর নির্মাণ কাজের ভিতরে শরীক হন। আল্লাহ ওনাকে তৌফিক দান করুন, বলুন আমিন। ইনশাআল্লাহ। হ্যাঁ, এখন আমাদের সুন্নতের।
মসজিদের কমিটির সভাপতি, সেক্রেটারি, আরো কমিটির সদস্যবৃন্দ এবং এই মসজিদের খতিব ইমাম সাহেব এবং এখানে উপস্থিত আছে আপনাদের সামনে চকবাজার মসজিদের সেক্রেটারি, আমাদের তাজ ইলেকট্রিকের স্বত্বাধিকারী আলহাজ তাজউদ্দিন সাহেব এখানে উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন আলহাজ নোমান সাহেব এবং অত্র এলাকার মুরব্বী, যুব ভাইয়ের এবং বিএনপি নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আসসালামু আলাইকুম। আমি প্রথমে আপনাদের কাছে আমি দোয়া চাই, যে আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি এবং আমার জন্য দোয়া চাচ্ছি এবং আমি আপনাদেরকে দোয়া করছি। আজকে জানেন যে সামনে আমাদের সংসদ নির্বাচন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী আমার মা বেগম খালেদা জিয়া আমাকে নমিনেশন দেয়। ইনশাল্লাহ এই আপনারা জানেন যে আমি একটি এলাকার চব্বিশ নম্বর ওয়ার্ডের কমিশনার ছিলাম বিশ বছর। আপনারা জানেন যে আমি উন্নয়নের পাগল। শেখ হাসিনা সতেরো বছরে আমরা সবাই নির্যাতিত, আমরা কেউ বাড়িতে ঘুমাইতে পারি নাই, আমরা কেউ বিয়া শাদিতে যাইতে পারি নাই, আমরা এলাকায় ঢুকতে পারি নাই। তো আজকে আল্লাহর তরফ থেকে জানেন আল্লাহ একজন আছে, শেখ হাসিনা এই দেশের পলে গেছে। শুধু শেখ হাসিনা না, তার তিনশো এমপি, তার আওয়ামী লীগের নেতা কর্মী সহ আজকে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আমরা বিএনপি সব সময় ক্ষমতায় আসলে আমরা উন্নয়নের রাজনীতি করি, দেশের উন্নতি কিভাবে করা যায়। আর স্বৈরাচার শেখ হাসিনা তার নেতা কর্মীর পেট কিভাবে ভরা যায়, লন্ডন আমেরিকাতে কিভাবে টাকা পাচার করা যায়, তারা শুধু টাকা পাচার করার জন্য ব্যস্ত থাকে। তারা বাংলাদেশের জনগণ সুস্থ থাকেন, শান্তিতে থাকেন। আমরা কেউ কোনো ভেদাভেদ নাই, আমরা বিএনপি নেতা কর্মী, আমরা সবাই ভাই ভাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আজকে জানেন স্বৈরাচারী শেখ হাসিনা সতেরো বছরে আমাদের এমন কোন বিএনপি নেতা কর্মী নাই যে তার নামে একশো, দুইশো, আড়াইশো, তিনশো, পাঁচশো দশটা মামলা না আছে আমাদের।
বিএনপি নেতা কর্মী কেউ কে বলতে পারবেন না যে কেউ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা একটি ইশতেহার এই তত্ত্বাবধায়ক সরকারের আগেই সে ইশতেহার একটি ঘোষণা করছে যে এই দেশে জানে যে উনি এই দেশের প্রধানমন্ত্রী হবে, তারপরেও দেখেন কি নীতিমান, সে একত্রিশ দফায় সে ডিক্লার দিয়েছে যে দুইবারের দুইবারের বেশি কেউ বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে পারবেন না। আজকে আমি আমাদের চেয়ারম্যান যে যে ইশতেহারে যে যে একত্রিশ দফা দিয়েছে, ইনশাল্লাহ আমাদের চেয়ারম্যান সাহেব এই দেশের প্রধানমন্ত্রী হয়ে, তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে এই দেশের যত কিছু আছে ইনশাল্লাহ সব কিছু সমাধান করবে। আপনারা দোয়া করবেন তার জন্য। সে সামনে ইনশাল্লাহ যে কোনোদিন দেখবেন যে আমরা রাত্রেবেলা শুয়ে সকালবেলা শুনতেছি যে তারেক রহমান গতকাল বা আগামীকাল তারেক রহমান আমাদের দেশে আসছে, তখন দেখবেন সারা বাংলাদেশের লোক এয়ারপোর্টের দিক রওনা দিয়েছে। সেদিনই আমাদের দেখবেন ইলেকশন বারো না, সেদিনই আসছে ইনশাল্লাহ। ষোলো বছরে আমরা আমরা কারোর ভোট কেউ দিতে পারি নাই, দিনের ভোট রাত্রে হয়ে গেছে ইনশাল্লাহ। আপনারা জানেন যে আমাদের উপদেষ্টা কমিটির তারা একটি নির্বাচনের মাস নাম বলেছেন, ইনশাল্লাহ এই দিন তারিখেই ইনশাল্লাহ এই বাংলাদেশে একটি সুস্থ নির্বাচন হবে। আজকে বাংলাদেশের জনগণ ষোলো বছর ভোট দিতে পারে নাই, আজকে জনগণ উদ্বুদ্ধ হয়ে আছে যে কবে ইলেকশন হবে। ইনশাল্লাহ এই ইলেকশনে আমাদেরকে ধানের শীষে ভোট দিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে এই দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। এই দেশের প্রধানমন্ত্রী হইবার পর তারেক রহমান এই দেশ থেকে চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক ব্যবসায়ী সবাইকে ইনশাল্লাহ এই বাংলাদেশ থেকে মুক্ত করবে। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম। আমি এসেছি, সবাই দাওয়াত আছে, অনেকে বাসায় যাবেন, তারপরে কষ্ট করে আপনারা দাঁড়িয়ে আছেন। এই জন্য আমি আমার সাত আসনের পক্ষ থেকে আমাদের সোহাগ এবং রাহাতুল এবং আরো জাকির, আরো অনেক আমাদের বিএনপি নেতৃবৃন্দ আজকে নামাজ পড়েছে। তো আমি সবাইকে
ঢাকা সাত আসনের মানুষ আসছে, নজরুল ভাই।
ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন।